আমি ভাঙচুর মনির এরকম ভাবে রেল লাইনের ভিতরে শুয়ে থাকবো, আমার উপর দিয়ে ট্রেন যাবে, আমার কিছুই হবে না। বাংলাদেশের চ্যালেঞ্জ করলাম, কিন্তু আপনি পাবেন না, আমি পাবো। এটার নাম ভিআইপি বালিশ, বানাবেন আর ঘুমাবেন। এরা খালি এরকম ভাবে খালি ঘুমাবেন। এরা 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 এই বেরেক হ্যাঁ মেরে পড়িস না পড়িস না পড়িস না। দাদু ভাই, এরকম রেল লাইনের ভিতরে এত কষ্ট করে পরিশ্রম খেলা দেখাইতেছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। খুব পরিশ্রম করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য পরিশ্রম করে খেলা দেখাচ্ছি। আরও দেখতে পারবেন আমার এই ভিডিও তো আরও আকর্ষণীয় ভাঙচুর খেলা। আমার নামে ভাঙচুর মনির।